আসসালামু আলাইকুম প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যারা এই ভিডিওটি দেখছেন তাদের জন্য একটা সুখবর। যারা AI ব্যবহার করে ভিডিও তৈরি করতে চান এবং ফ্রি AI কোনো টুলস দ্বারা, তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন কিভাবে AI ব্যবহার করে ফ্রিতেই চমৎকার একটা শর্টস অথবা রিলস ভিডিও তৈরি করা যায়। তো কথা না বেশি বলে তাড়াতাড়ি আমরা ভিডিওতে চলে যাই। তো আমরা সর্বপ্রথমেই ক্রোম ব্রাউজারে যাব। এটা আপনারা পিসি থেকেও করতে পারবেন, মোবাইল দিয়েও করতে পারবেন। এখানে একটা AI টুলস যেটা সফটওয়্যার, এখানে আপনারা ফ্লো লিখবেন, ফ্লো AI আসছে। এই যে ফ্লোতে আপনারা ক্লিক করার পরে এই যে labs.google flow এটা যেটা আসবে এটাতে ক্লিক করবেন। করার পরে আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস দেখাবে। যদিও আমার এটা আমার ইমেল দ্বারা কন্টিনিউ করা হয়েছে, তো আপনারা আপনাদের ইমেল দ্বারা ভেরিফাই করে নেবেন। নেওয়ার পরে এরকম একটা ইন্টারফেস আসবে। এরপরে ক্রিয়েট উইথ ফ্লো এখানে ক্লিক করবেন। করার পরে এখানে মূল যে পেজ, এই পেজের এখানে আসবে। আসার পরে এই যে ভিডিওটি আমি তৈরি করেছি, আপনারা এমন একটা ভিডিও তৈরি করে আপনাদের দেখাবো। খুব সহজ এমন ভিডিও তৈরি করা। তো যারা জানেন না তাদের জন্য একটু কঠিন, কিন্তু যারা জানেন তারা এটা দেখলে একবার দেখলেই বুঝতে পারবেন। নতুনদের জন্য একটুখানি কঠিন বিষয়। তো আপনারা প্রথমে নিউ প্রজেক্টে চলে যাবেন। যাওয়ার পরে এখানে দেখেন একটা অপশন আছে ইমেজ অপশন, আর এখানে আছে একটা ভিডিও অপশন। এখানে ইমেজ অপশনে ক্লিক করে আপনারা এইখানে যে ইমেজটা চাচ্ছেন, যেমন ইমেজ চাচ্ছেন সেটা লিখলে আপনার সে তেমন একটা ইমেজ তৈরি করে দিবে। এটা কিছুটা চ্যাট জিপিটির মতন, তবে চ্যাট জিপিটির চাইতে এটা অনেক আপডেট এবং অনেক উন্নত মানের। যদিও এই ফিচারটি সম্পূর্ণ ফ্রি। তো আমরা একটা যেহেতু ভিডিও তৈরি করব, আমরা ভিডিওতে ক্লিক করব। করার পরে এখানে বলতেছে টেক্সট টু ভিডিও। আমরা যে ধরনের ভিডিও চাচ্ছি সেই ভিডিওর এখানে টেক্সট দিতে হবে, কিছুটা চ্যাট জিপিটির মতন। আমরা এখানে টেক্সট অ্যাড করব যে কী ধরনের ভিডিও চাচ্ছি। তো আমি আগের থেকে একটা টেক্সট রেডি করে রাখছিলাম, তো আমরা সেই টেক্সটটা এখানে দিব। তার আগে আমরা এই আপনারা চ্যাট জিপি আছে, চ্যাট জিপিতে গেলেই আপনারা এখানে চ্যাট জিপি ভেরিফাই চাচ্ছে, হয়তো অনেক সময় চাই এগুলা, তো ভেরিফাই করে দিলাম। এখন আমরা যেই টেক্সটটা আমরা লিখছি সেই টেক্সটে যাব, যাওয়ার পরে এটা কপি করলাম। যারা ইংরেজি না জানেন বা ইংরেজিতে দুর্বল আছেন তারা চ্যাট জিপির সাহায্য নিতে পারেন। কপি করার পরে এখানে এসে আমরা পেস্ট করে দিলাম। এখানে আমি লিখছি সিম্পল একটা কথা, 30 years old man says with rudely that in Bengali language calendar প্রতিদিন একটি করে তারিখ পরিবর্তন করে, কিন্তু এমন একটা তারিখ আসে যে তারিখটা পুরো ক্যালেন্ডারকেই পরিবর্তন করে দেয়। এটা প্রম্পট, এটা প্রম্পট চ্যাট জিপিতেও আপনাদের লেখা লাগে। তো এটা আসলে ডিরেকশন যেটা বলে প্রম্পট, এটা হচ্ছে লিখে নিতে হবে। এখানে লেখার পরে তাদেরকে কমান্ড করলেই তারা এমন একটা ভিডিও তৈরি করে দিবে। তো এখানে লিখছি শেষে in a cinematic mode and environment, তার মানে এখানে সাবজেক্ট লিখতে হবে যে কি বিষয়, এরপরে আপনার অবজেক্ট লিখতে হবে শেষে, এবং এনভায়রনমেন্ট কেমন হবে, কি ডায়লগ হবে, আনুষঙ্গিক বিষয়গুলো লিখতে হবে। লেখার পরে এখানে দেখবেন যে আপনাদের সেটিংয়ের একটা অপশন আছে, সেটিংয়ে ক্লিক করবেন। করার পরে আপনি ভিডিওটি কোন মোডে চাচ্ছেন, সাধারণত তিনটি মোড চলে অপশন, একটা আছে 16:9 ল্যান্ডস্কেপ, এটা লম্বালম্বি, এটা পোর্ট্রেট 9:16, এটা হরিজন্টাল আর এটা ভার্টিক্যাল। আর কিছু না। এখন আমি এই দুটার মধ্যে কেমন ধরনের চাচ্ছি, কি ধরনের ভিডিও হবে, 9:16 আর 16:9। তো আমি 9:16 এটা সিলেক্ট করলাম। করার পরে এখানে আর তেমন কোনো কিছু নাই, এই যে চলে আসছে। তো আমরা এখন ভিডিও জেনারেটরে ক্লিক করব। তো আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে অলরেডি ভিডিওটি জেনারেট হওয়া শুরু করেছে। আর আরেকটা বিষয়, এখানে দেখেন 40 ক্রেডিট লেট, মানে এখানে যদি আমি ক্লিক করি, করার পরে দেখবেন যে এখানে 40 ক্রেডিট আছে। তার মানে আপনার একটা আইডি দ্বারা 100 ক্রেডিট তারা দেবে প্রথম অবস্থায় যখন লগ ইন করবেন। তো প্রতিটা ভিডিওতে আপনার 20 ক্রেডিট করে কাটবে। তার মানে আপনি একটা আইডি দ্বারা যখন লগ ইন করবেন তখন 5টা ভিডিও আপনারা মেক করতে পারবেন। সুতরাং আপনাদের যদি একাধিক আইডি থাকে, সেই আইডি দ্বারা প্রতিটা আইডি থেকে আপনারা 100 ক্রেডিট করে পাবেন এবং 100 ক্রেডিট দ্বারা আপনারা 5টা করে ভিডিও তৈরি করতে পারবেন। তো এই একটা সুবিধা, যেহেতু এটা ফ্রি, তো যাদের ইমেল অ্যাকাউন্ট একটা আছে তারা একটু বেশি করে ইমেল অ্যাকাউন্ট খুলে সেগুলো দ্বারা আপনারা এইভাবে ভিডিও জেনারেট করতে পারবেন। আপনারা দেখতে পাচ্ছেন 66% প্রায় শেষের দিকে, কিছুক্ষণের মধ্যে ভিডিও চলে আসবে। আপনারা দেখছেন একটা ভিডিও চলে আসছে। তো আমি যে কমেন্টটা দিছিলাম সেটা দেখেন, 30 ইয়ার্স ওল্ড ম্যান, মানে এনার যে বয়সটা দেখাচ্ছে সে বয়সটা 30 বছরের কাছাকাছি এবং রাউডলি সেজ that in বাঙালি। আচ্ছা, আমরা ভিডিওটি প্লে করে দেখি কি বলছে।
ক্যালেন্ডার প্রতিদিন একটি করে তারিখ পরিবর্তন করে, কিন্তু এমন একটা তারিখ আসে যে তারিখটা পুরো ক্যালেন্ডারকেই পরিবর্তন করে দেয়। ক্যালেন্ডার প্রতিদিন একটি করে তারিখ পরিবর্তন করে, কিন্তু এমন একটা তারিখ আসে যে তারিখটা পুরো ক্যালেন্ডারকেই পরিবর্তন করে দেয়।
অসাধারণ অসাধারণ একটা সিনারি। তো আপনারা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর একটা ভিডিও তৈরি করে দিছে। এখন যেহেতু ভিডিও তৈরি হয়ে গেছে, আমরা ভিডিওটি ডাউনলোড করব। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ডান পাশের কর্নারে 3 ডট আছে, এখানে ক্লিক করার পরে এখানে ডিলিট অপশন আছে। আপনাদের যদি পছন্দ না হয় তাহলে এটা ডিলিট করতে পারবেন। এখানে ক্রেডিটের একটা ই দিছে, এটা ডিসমিস করে দিলাম। আচ্ছা, এখন আমরা এই ভিডিওটি ডাউনলোড করব। এখানে দেখেন ডাউনলোডের আইকন চলে আসছে। এই ডাউনলোডে ক্লিক করার পরে আমি এটা ডাউনলোডে ক্লিক করার পরে অরিজিনাল সাইজ আছে 720p pixel, তো আমরা এই অরিজিনালটাই নিব। এখানে ক্লিক করার পরে দেখেন আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডাউনলোড অলরেডি শুরু হয়ে গেছে। তো আপনারা দেখলেন যে সর্বোচ্চ গেলে 2 মিনিটের মধ্যেই আমরা ভিডিওটি তৈরি করে ফেললাম। শুধুমাত্র প্রম্পটটা রেডি করে রাখবেন, করার পরে এখানে আসবেন, ফ্লো আসার পরে এখানে টেক্সট দিবেন, কপি পেস্ট করবেন, করার পরে এখানে থেকে আপনার রেশিও সিলেক্ট করার পরে আপনারা এখানে জেনারেটে ক্লিক করার পরেই আপনারা হাইয়েস্ট গেলে 1 মিনিটের মধ্যে আপনাদের ভিডিও মেক করে দিবে। তার মানে খুবই ফাস্ট কাজ করে। আপনারা দেখছেন অলরেডি এটা ডাউনলোড হয়ে গেছে।
ক্যালেন্ডার প্রতিদিন একটি করে তারিখ পরিবর্তন করে, কিন্তু এমন একটা তারিখ আসে যে তারিখটা পুরো ক্যালেন্ডারকেই পরিবর্তন করে দেয়।
ঠিক আছে, অসাধারণ।
ক্যালেন্ডার প্রতিদিন একটি করে
তো আজকে আপনাদের নতুন একটা AI tools সম্পর্কে ধারণা দিলাম। আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে, আমি নতুনভাবে আমি আপনাদের সামনে এসেছি, আপনারা একটু হেল্প যদি করেন, সাহায্য সহযোগিতা করেন, যদি আপনারা শুধুমাত্র সাবস্ক্রাইব করেন, কমেন্টে জানাবেন কেমন হয়েছে ভিডিওটি এবং আপনাদের জন্য আর কি পরামর্শ দিতে পারি আপনারা কমেন্ট বক্সে জানাবেন কি করলে ভালো হবে আরও। তো আপনাদের পরামর্শই আমার মূল সাহস, উদ্দীপনা। তো আপনারা ভালো থাকবেন। এরপরে নতুন কোনো ভিডিও নিয়ে আসব। অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে আমাকে অনেক উৎসাহ প্রদান করবেন, এই কামনাই। আসসালামু আলাইকুম, ভালো থাকেন সবাই।